ভেজারামু, রান্না হয়েছে? আজকে কি খাওয়াইবা? অনেক খিদা লাগছে, খুব গরম বাইরে বুঝছো, খুব খিদা লাগছে।
যেমন বাজার তেমনি খাও। বাজার করছেন আপনি? কালকে বাজার করেন নাই, করলা ভাজি খাইছেন। আজকে কি খাবেন খালি দেখবেন আপনি, বুঝছেন?
দুই দুইটা ফ্রিজ থাকতে ফ্রিজ কি আমার ফাঁকা? কোনো বাজার সদাই কি কিছুই নাই? ঈদের পর থেকে এখন পর্যন্ত খালি গরুর গোস্ত, মুরগির মাংস, মাছ খাইতে খাইতে আমার আর ভাল লাগতেছে না। এই কারণে আমি ইচ্ছে করে বাজার করি না, যেন তুমি শাকসবজি খাও। তো তুমি তো নিচে যাইবা, ওই যে 10-20 টাকা 30 টাকা দিয়া শাক কিনে আনবা, তারপর ডাটা কিনে আনবা, এগুলোতে ভাজি টাজি করবা, খুব মজা লাগবে খাইতে। কালকে করলা ভাজি খাইছি, অনেক মজা লাগছে। আজকেও আনকমন কিছু করো, তাহলে ভালো লাগবে। এরকম মাঝে মাঝে অন্য কিছু খাইতে হয়, মাছ মাংস খাওয়া ভালো না এত প্রতিদিন।
আপনারা আমি কি খাওয়াই? একবারে অরিজিনাল খাঁটি দেশি মুরগির ডিম, যে কিনা আমাদের বারান্দায় লালন পালন করা, একদম নিজের হাতে গড়ানো ডিম। ডিম আজকে দেশি মুরগির ডিম দিয়ে আপনাকে ভাত খাওয়াবো। বাজার যেমন করবেন না তেমনি খাউন পাবেন, বুঝেন না? আয়েন, বাপরে, ডিম ডিম ডিম। আজকে দেখেন বাজার করবেন না, আপনি তো নিজেও জানেন না যে আপনার মুরগি কতটি ডিম পারে। বাজার করাবেন না, দেখেন মজা কারে কয়। মরিচ
দেহি কতগুলা ডিম হইছে। হ্যাঁ,
এই দেখেন, আপনি কি এগুলো খেয়াল রাখেন? এর লাগে জানেন দেখে বাজার করেন না, বুঝছেন?
ওয়াও, এই দেখো,
লন জুড়ি ভরেন।
হ্যাঁ,
এগুলা মানে বাদ দেন, বাজার করা লাগে আপনি হয়তো।
তুমি তো ভালোই ভালোই, তোমার তো একটা ফার্ম দিয়ে দিলে তুমি তো ভালোই করতে পারবা।
আমার ভালো না, ভালো হলে আপনার বাজার করা লাগবো না।
হ্যাঁ,
এরম ডিম বেচে বেচে ভুনা করে ভাত খেতে পারবেন।
দেখো তুমি তুমি কতগুলা ডিম না ই করলা, দিয়ে দিলা,
দিয়ে দিছি, তারপরেও আমার মুরগি ডিম পারে, তাও দেখো কত বড় দেশি মুরগির ডিম এত বড় হয়।
এক এক ট্রে ভরে গেছে। হ্যাঁ, না কি সুন্দর দেশি মুরগির ডিম। এই যে দেখছো,
এখন কথা হচ্ছে আপনি যেভাবে শুরু করছেন করলা ভাজি খাওয়া, বাজার না করা, এগুলো ঠিক না।
আমার আর মাছ গোস্ত ভাল লাগে না, খাইতে খাইতে একটা অভক্তি লেগে গেছে এখন। এই যে এই ডিমগুলা তুমি দুইটা ডিম আমারে ই করে দিবা, ভাইজা দিবা, শুকনা মরিচ দিয়া, পেঁয়াজ দিয়া।
তোমার কে ঘর সহ সবাই আজকে ডিম দিয়ে ভাত খাবে।
না যাই হোক, তোমরা সবাই কেমনে খাইবা খাও, আমারে দুইটা ডিম পেঁয়াজ মরিচ, মানে শুকনা মরিচ দিয়া, শুকনা মরিচ দিয়া পেঁয়াজ দিয়া সুন্দর করে ভাইজা দিবা।
পেঁয়াজ মরিচ আমিও খাবো।
আমি আর শুকনা মরিচ ভাজা হইব, লাল লাল ভাজা, ডিম দিয়ে ভাত খামু আর মরিচ কামড় দিয়ে খামু।
ওই যে থুই আছে কারেন্ট মরিচ, শান্তি না এগুলা
শান্তি মানে নিজের উৎপাদন করা জিনিস। আর তুমি কও বাজার করি নাকি, বাজার করা লাগে এটি থাকলে। আমার দোকানে সাইদুল কি করে জানো, ও কয় কয় ডিমে আমার কোনো অভক্তি নেই, প্রতিদিনই ডিম খায়, প্রতিদিনই ডিম খায়।
বেসালার যে। আচ্ছা যেটাই হোক, আজকে কথা হচ্ছে আপনি দয়া করে আজকে বাজার করেন। আপনি যে কইলেন দুইটা ফ্রিজ, দুইটা ফ্রিজ, আর দুইটা ফ্রিজের মধ্যে থাকলে কি সবসময় না মাছ গোস্ত আপনি খাইবেন না?
ঠিক আছে, যাও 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 যাও, রান্না করো।
যাও যাও যাও।